আচ্ছা, আপনি এই প্রবাসে আহ, কয় তারিখে বেতন পান?
এটা প্রজেক্ট বুঝছা, এক এক প্রজেক্টের মাঝে এক তারিখে দেয়, এক এক প্রজেক্টের মাঝে ছয় তারিখে দেয়, সাত তারিখে দেয়, দশ তারিখে,
মানে মানে আপনি এক তারিখে থেকে সাত তারিখের ভিতরে পান?
এক তারিখে সাত তারিখে। এখন যে প্রজেক্টে আছি এই প্রজেক্টের মাঝে এক তারিখে আই বেতন।
আচ্ছা, আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে যে যেদিন বেতন পান ওই দিন খুশি হন বেশি, নাকি যেদিন আহ, মানুষে যে বিয়ে করে আহ, ওই দিন মানুষে বেশি খুশি হয়, কোনটা?
বেতনের চাইতে যারা বিয়া করে নাই, ফার্স্ট টাইম বিয়া করতেছে, এই দিন তারা আরো বেশি খুশি হয়, বিয়ার প্রথম দিন।
হ্যাঁ, মানে বিয়ের প্রথম দিন আহ, খুশি হওয়ার কারণ?
কারণ বিয়া তো মানুষ একবারই করে, এরা কি বিয়া করছে, এই কারণে এই আনন্দে হ্যাঁ খুশি বেশি হয়।
তাহলে এই যে তাহলে আচ্ছা, এই যে তাহলে এই যে সাপ্লাই কোম্পানিতে যারা আছে ছয় মাস ধরে বেতন পায় না, তিন মাস ধরে বেতন পায় না, যদি তিন মাস পরে একটা বেতন পায়, ওই দিনের থেকেও কি ওই দিন বেশি খুশি হয়?
ওইটা হইলো তারা রইলো হ্যাঁ তিন মাস চার মাস ছয় মাস পরে একটা বেতন পা, এই কারণে তারা খুশি লাগে।
হ্যাঁ।
কারণ আমাগর মাসে মাসে বেতন দেয় কোম্পানি, আমাগর সমস্যা নাই। যেটা পাইতাছি সবসময় আইতাছে, এটা লইয়া তো আইতাছে তো আইতেই আছে, এটা লইয়া খুশি হওয়া দরকার কি আছে?
আচ্ছা, না আমি হ্যাঁ,
আর যারা না পা তারার কাছে এক তারিখে যদি বেতন আয়ে তারা খুশি হইবে স্বাভাবিক।
আচ্ছা, দরকার নাই। হ্যাঁ, তার মানে বিয়ের দিন মানুষ বেশি খুশি হয়।
বিয়ার দিনে তো খুশি হয় মানুষের বেশি।